আমরা আজকে আপনাদেরকে ইলেকট্রিক্যাল গ্যাং সম্পর্কে কিছু ধারণা দিব, তার সাথে বাড়ি নির্মাণের সহজভাবে কিভাবে করা যায় এই কাজটি, এই বিষয়ে কিছু টপিক আপনাদের সাথে শেয়ার করব। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি আপনাদের মাঝে প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বেসিক বিষয়গুলো নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে আপনাদের যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, তাহলে খুব সহজে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আজকে যে বিষয়টি আমি এই ভিডিওতে শেয়ার করব সেটি হলো গ্যাং বক্স সম্পর্কে। এটি একটি ইলেকট্রিক্যাল গ্যাং বক্স, অর্থাৎ আমরা বাড়ি নির্মাণের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল কাজে এই গ্যাং বক্সগুলো ব্যবহার করা হয়। এটি বাংলাদেশে তিন প্রকারের রয়েছে, অর্থাৎ এটা আপনি প্লাস্টিকের পাবেন, এমএস এর পাবেন, এসএস এর পাবেন। আমার হাতে যেটি আছে এটি এমএস এর হলেও এটা গ্যালভানাইজ করা, অর্থাৎ এখানে ইলেকট্রিক্যাল শর্ট খাবে না। অনেক সময় আমরা প্লাস্টিকের ব্যবহার করতে বলি, কেন বলি? যেন কোনোভাবে শর্ট না খায়, ইলেকট্রিক যেন এখানে আর্থিং না পায়, শর্ট না হয়, সেজন্য আমরা প্লাস্টিকটা রিকমেন্ড করে থাকি নর্মালি। তবে এখন যে পদ্ধতির ম্যাটেরিয়ালস এসেছে এটা হলো গ্যালভানাইজ করা। এখানে ভিডিও ডিসপ্লেতে যদি আপনারা এটা দেখেন, এটার মধ্যে একটা রঙের প্রলেপ দেওয়া আছে, যার কারণে এখানে শর্ট করবে না এবং এটার মধ্যে অ্যাজ লাইক প্লাস্টিকের মতো কাজ করবে। কিন্তু প্লাস্টিকে অনেক সময় এটা চেপে যায় বা ভেঙে যায় বা চাপ খেয়ে যায়, এটা এটা হবে না, এটা স্ট্রং ভাবে বসে থাকবে। এটা সুবিধা হলো এটার মধ্যে আর্থিংও শর্টও করবে না, আর্থিংও হবে না এবং এটা প্লাস্টিকের থেকে স্ট্রং, তাই আমরা এটি ব্যবহার করতে পারি। এবং এটি ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আমরা নর্মালি ইলেকট্রিক যারা কাজ করেন, অনেক সময় আমরা দেখি কি আমাদের ব্রিক ওয়াল করার পরবর্তীতে এই বক্সগুলো ব্যবহার করা ফেলা হয়, কিন্তু আমরা এই প্রজেক্টে যখন এটি প্লাস্টার কমপ্লিট হয়েছে তখন আমরা এই গ্যাং বক্সগুলো ব্যবহার করছি। এটার বড় একটি সুবিধা হলো আমরা যদি প্লাস্টারের পূর্বে এটা ব্যবহার করে থাকি বা এখানে লাগিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে প্লাস্টারের লেভেলটি করতে গিয়ে কখনো এটা বাইরে চলে আসে, কখনো এটা ভিতরে ঢুকে যায়। তাহলে আমরা যদি ব্রিক ওয়াল করার পরে অতঃপর প্লাস্টারের পরে যদি এটা আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কি হবে, একই লেভেলে আমার এটা চলে আসবে। তবে এখানে একটি বিষয় খুব গুরুত্বের সাথে দেখতে হবে, সেটি হলো আমরা অনেক সময় দেখি এই গ্যাং বক্স গুলো কি করা হয়, প্লাস্টার কমপ্লিট হওয়ার অনেক পরে এসে ইলেকট্রিক মিস্ত্রিরা এই কাজটি করে। এই কাজটি এখানে করা যাবে না। কেন করা যাবে না? নর্মালি যখন আমরা প্রজেক্টের প্লাস্টার করি তখন এটি আমরা সাত দিন পর্যন্ত কিউরিং করতে বলা হয়, অর্থাৎ পানি দিতে বলা হয়। তো আমরা যখন এই গ্যাং সুইচ গুলো পরে ব্যবহার করব তখন আসলে অনেক সময় প্রতিদিন এই পরবর্তী যে সাত দিন কিউরিং করার কথা বলা হয় এটা করা হয় না। আমরা এই প্রজেক্টে কি করেছি, যখন প্লাস্টার কমপ্লিট হয়েছে তার তিন দিনের মধ্যে বা দুই দিনের মধ্যেই আমরা এই গ্যাংগুলো এখানে ব্যবহার করে ফেলেছি। এক্ষেত্রে কি হচ্ছে, আমার বিল্ডিং এর যে ওয়ালের যে প্লাস্টারে কিউরিং করা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, একই সাথে এটা কিউরিং করা হচ্ছে। অন্যথায় অনেক সময় দেখা যায় আমরা যখন কিউরিং পরবর্তীতে যদি এটা ব্যবহার করি এটা ভালোভাবে কিউরিং করা হয় না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে বা পরামর্শ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।